দেখছেন এএসআর নিউজ।
ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল তিনটে নাগাদ বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ের দিকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে উঠছিল। এমত অবস্থায় ট্রাকটি সামনে পড়ে গেলে ট্রাকটি বেশ কিছুটা দূর পর্যন্ত তাকে চেপে নিয়ে আসে। সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে আসে এবং থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বেলডাঙ্গা থানায়। মৃত ওই বাইক আরোহীর নাম দীপ দত্ত, বাড়ি কান্দি থানার জেমো বণিকপাড়া, মুকুট ফাইন্যান্সের একজন কর্মী। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট।
আসছিল আর আপনার রেল গেটের থেকে উনি আসছিল মোটরসাইকেল, মানে বহরমপুর যে গাড়িটা আসছিল খুব গতিবেগ ছিল। হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিকের ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে আর গাড়িটা খুব স্পিড আসে, ওখান থেকে ওকে টেনে নিয়েছিল আপনার।
একদম সামনে ডাইরেক্ট।
হ্যাঁ, দিয়ে কিছুটা মানে ব্রেক করছে তো ব্রেকে ছেঁচা এসে আপনার ওই পাশে
কোথায় ঘটনাটা?
আসলে ও উনি ওই ছ টাকা লরি ভাড়া বহরমপুর থেকে আসছিল আর আপনার রেল রেলগেটের থেকে উনি আসছিল মোটরসাইকেল নিয়ে, মানে বহরমপুর যে গাড়িটা আসছিল খুব গতিবেগ ছিল। হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিকের ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে আর গাড়িটা খুব স্পিড আসে, ওখান থেকে ওকে টেনে নিয়েছিল আপনার।
একদম সামনে ডাইরেক্ট ধাক্কা।
হ্যাঁ, দিয়ে এসে কিছুটা মানে ব্রেক করছে তো ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথরের ওখানে ড্রাইভার নেমে পালিয়ে গেছে।
ও,
কোথায় হয়েছে ঘটনাটা?
ওরা বোড়া মোড়ে।
এই যে ইয়ে মারা গেছে ও, ওনার নাম পরিচয় কিছু?
হ্যাঁ, ওনার নাম জানি, ওনার নাম বাড়ি কাঁদি বাড়ি, উনি মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই বলছিল।
মুথুট ফাইন্যান্সের।
মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই যেটা জানা গেল।
হুম
ওদের লোক এসছে তো ওদের টিমের, হ্যাঁ, ওনারা গেলো হসপিটালে, ব্যাগে কাগজপত্র ছিল ওই নিয়ে গেলো।
হুম। ও, আপনার নাম পরিচয়?
আমার নাম এর নামে, আমার বাড়ি বড়ুয়া।
বড়ুয়া ওখানে।